হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো আর মিউজিকের এমসিভি মিডের টেস্টিংয়ের ভিডিও আজকে তোমাদেরকে দেখাবো। তো তার আগে বলে রাখি, নতুন সেট একদম আসছে, মানে ব্যাস এবং মিড দুটোই নতুন হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু এখানে ভাড়া ছিল তাই এমসিভিটা আগে চলে এসেছে, কিন্তু বেশ খুবই শীঘ্রই আসছে। তো সেট আপ চালু হবে একটু পরেই। তো এমসিভির রেজাল্ট কি হলদিয়াতে প্রথমবার, তো সেটা অবশ্যই তোমরা কন্টিনিউ করতে থাকো। তো চলো বেশি ভিডিওটা লং করছি না, কন্টিনিউ করো।
Now feel the bass. R Music present. R Music present. Haldia Dakshin Chakkuhi. S K Remix. S K Remix. Nandakumar Sheikh.
R music present R music present Haldia দক্ষিণ চক থেকে। নমস্কার বন্ধুরা, গানে টানে সবার মন ভরাতে আপনাদের গ্রামে এসে গেছে হলদিয়া দক্ষিণ চক থেকে।